আসসালামু আলাইকুম, Jharna's Cooking House-এর আজকের আয়োজনে চিকেন hot dog তৈরি করে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। hot dog ব্রেডগুলি আমি আগের থেকেই তৈরি করে নিয়েছি, আজকে আমি তৈরি করে দেখাইনি এই কারণে আমার চ্যানেলে অলরেডি আমি বার্গার বান recipe শেয়ার করেছি। সেম recipe তে hot dog ব্রেড শেপ দিয়ে তৈরি করে নেবেন। আর ঘরে তৈরি করে নেওয়া ব্রেডগুলি কতটা সফট হয়েছে, বাজার থেকে কেনা hot dog ব্রেড দিয়ে এই recipe টি করে নিতে পারেন। এখন এখানে একটি ব্রেড নিয়ে আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কিন্তু ব্রেডটা একদম সম্পূর্ণ কেটে ফেলা যাবে না। এখন আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি যে ব্রেডের ভিতরটা কতটা সফট হয়েছে। hot dog এর জন্য চিকেন রোল বা সসেজ তৈরি করে নেব। এই জন্য একটি বাটিতে আমি 1 কাপ চিকেন কিমা নিয়েছি। এখন এই কিমার মধ্যে একে একে করে দিয়ে দিব পেঁয়াজ কুচি 1/4 কাপ, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। এখানে আদা ও রসুনের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ। এখানে ঝাল আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি 1/4 চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। Light soya sauce half table চামচ দিয়ে চিকেনের সাথে মশলাগুলিকে ভালো মতো মেখে নিয়ে এখানে একটি ডিমের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম 1/4 কাপ দিয়ে চিকেনের সাথে সব মশলাগুলিকে এবার আবারও ভালো মতো মেখে নিতে হবে। আর এই মিশ্রণটা একটু আঠালো হবে। যদি মিশ্রণটা একটু নরম মনে হয় সেক্ষেত্রে আরও 1 কি 2 টেবিল চামচ ব্রেড ক্রাম মিশিয়ে একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখন এখান থেকে কিমার কিছুটা মিশ্রণ নিয়ে একটি বোর্ডের উপরে সামান্য তেল দিয়ে লম্বা করে লেচি কেটে নেব। লেচিটা লম্বা করে কেটে নেওয়ার পরে মাঝখান দিয়ে কেটে নিয়ে আবারও ভালো মতো শেপ দিয়ে নেব। এখন আগের থেকে তৈরি করে রাখা hot dog ব্রেডের সাইজ করে সব চিকেন রোলগুলি আমি তৈরি করে নেব। এখন এইগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে চিকেন রোলগুলি দিয়ে দুই সাইডে 7 থেকে 8 মিনিটের মতো এই রোলগুলি ভেজে নিতে হবে। এগুলিকে ওভার কুক করতে যাবেন না, তাহলে রাবারি হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। চিকেন রোলগুলি আমার দুই সাইডে ভাজা হয়ে গিয়েছে। এখন চিকেন রোলগুলি একটি পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। বাকিগুলি একইভাবে চিকেন রোলগুলি সব ভেজে নেব।
আগের থেকে কেটে রাখা hot dog ব্রেডের মাঝখানে টমেটো সস ও মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এগুলি আপনাদের স্বাদ মতো ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। এগুলি দেওয়ার নির্দিষ্ট কোনো পরিমাপ নাই। এখন আগের থেকে ভেজে রাখা চিকেন রোল মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে আপনারা চিকেন সসেসটাও ব্যবহার করতে পারেন। উপরে আবারও স্বাদ মতো মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ফাস্টফুড স্টাইলে চিকেন hot dog. এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।